ও তো এক সময় খুব চলছে ভাই মাঝে তো পাঁচ আসছিল না আবার আপনি স্টক করছেন তো আমি অবশ্যই রিকোয়েস্ট করব যারা পুরান কাস্টমার আছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং কিন্তু আমাদের মাঝে হাজির হয়ে গেছে অবশ্যই তাড়াতাড়ি আপনারা লোয়ে নিতে পারেন এটা কি নতুন নাকি ভাই ভাই কিন্তু ডেলিভারি রকম ভাই ঢাকার টাকা বাইরে টাকা অনেক সুন্দর তো চারটা কালার আছে আজমাইন ভাইকে চারটা কালার কিন্তু দিল অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ আর আজমাইন ভাই কিন্তু আপনাদেরকে একটা কথা ভিডিওতে জানিয়ে সেটা হচ্ছে যে এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত কোনো জোড়া থাকে না ছয় ফিট বাই সাত ফিট এক ফিট জোড়া আর সাত ফিট বাই দুই ফিট জোড়া দেখতে পাচ্ছেন আজমাইন ভাই কিন্তু রোল বাই পাশে এনে একবারে দুস পরিমাণ রোল নিয়ে আসছে তো এখান থেকে যদি আপনারা এক পিস কেটে কেটে চান তো এক পিস কেটেও দিতে পারবেন কি ভাই তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ